রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! মাদারীপুর চক্ষু হাসপাতালের পক্ষ থেকে অপারেশন রোগীদের জন্য এক দারুণ সুখবর।
ছোট বড় সকলের জন্য চক্ষু, মাথা ব্যথা, চোখের ছানি অপারেশন, নেত্রনালী মাংসবৃদ্ধি ও চোখের ফ্যাকো অপারেশন রোগীদের জন্য মাদারীপুর চক্ষু হাসপাতালের পক্ষ থেকে এক দারুণ সুখবর।
আর নয় ঢাকা, আর নয় গোপালগঞ্জ। এখন ঢাকা ও গোপালগঞ্জের প্রথম সারির চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন টিম দ্বারা বিশ্ববিখ্যাত সুইজারল্যান্ড অত্যাধুনিক ফ্যাকো মেশিনের মাধ্যমে ব্যান্ডেজবিহীন
চোখের ছানি অপারেশন, নেত্রনালী মাংস বৃদ্ধি ও চোখের ফ্যাকো অপারেশন সহ সকল ধরনের অপারেশন করা হয় মাদারীপুর চক্ষু হাসপাতালে।
কম্পিউটার ও সিলেট ল্যাম্পের মাধ্যমে চক্ষু পরীক্ষা করে ব্যবস্থাপত্র দেওয়া। রোগী দেখবেন ঢাকা ফার্মগেট ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতাল থেকে আগত চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon
Doctor Zaman Shakib, M B B S Dhaka, D O চক্ষু, এফসিপিএস চক্ষু, এমসিপিএস চক্ষু, চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon, Dhaka Farmgate Ispahani Islamia চক্ষু হাসপাতাল, ফার্মগেট।
রোগী দেখার স্থান মাদারীপুর চক্ষু হাসপাতাল, পানিছত্র, দশতলা বিল্ডিংয়ের নিচতলা, মাদারীপুর। রোগী দেখার স্থান মাদারীপুর চক্ষু হাসপাতাল, পানিছত্র, দশতলা বিল্ডিংয়ের নিচতলা, মাদারীপুর।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
যে সমস্ত রোগের চিকিৎসা প্রদান করা হবে: চোখে কম বা ঝাপসা দেখা, কাছে বা দূরে কম দেখা, চোখ দিয়ে পানি পড়া, ছোট বাচ্চাদের চোখ দিয়ে পানি পড়া,
নেত্রনালী বন্ধ হয়ে যাওয়া, চোখের ছানি পড়া এবং মাথা ব্যথা ও মাথা ঘোরানো সহ চোখের প্রেশার নির্ণয় করে চোখের সকল রোগের চিকিৎসা প্রদান করা হবে। বিস্তারিত জানতে প্রচার মাইকের সামনে আসুন, লিফলেট সংগ্রহ করুন।